हेलो हेलो हेलो, आप कहाँ जा रहे हो?
जय श्री राम। मैं जा रही हूँ मुंबई टू अयोध्या पैदल यात्रा करने।
पैदल चल गए?
यस। और मेरा नाम है शबनम शेख और एक मैं भारतीय सनातनी मुसलमान हूँ। जय श्री राम।
तो आपने पीछे क्या क्या लिया, जरा दिखाइए आप।
पीछे राम जी का झंडा है, फ्लैग, और एक मैंने बैनर बनाया है।
तो दोस्तों, देख सकते हैं राम जी का झंडा। आप दिखाइए थोड़ा बैनर। ये रहा कुछ बैनर। तो आप कितने दिन में पहुंच जाओ, कितना टाइम लगेगा?
पता नहीं कितना टाइम लगेगा, बस मैं निकल चुकी हूँ राम जी का नाम लेकर के। मैं कितने भी टाइम में पहुंचूं मुझे नहीं पता, बस मैं निकल चुकी हूँ।
तो एक बार बोलो जय श्री राम।
जय श्री राम।
জয় জয় শ্রীরাম। ভারতীয় সনাতনী মুসলিম মহিলা শবনম শেখ মুম্বাই থেকে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রায় 1600 কিলোমিটার পথ, 1600 কিলোমিটার পথ মুম্বাই থেকে একেবারে অযোধ্যা, মহারাষ্ট্রের শেষ প্রান্তে মুম্বাই, সেখান থেকে অযোধ্যা পৌঁছাতে পায়ে হেঁটে কম করে হলেও 24-25 দিন লাগবে। তাও কোনো কষ্ট নেই, হাসি মুখে ভগবান শ্রী রামচন্দ্রের নাম নিয়ে রওনা দিয়েছে। ভগবানের দর্শন করবে, রামজির দর্শন করবে। এই জন্যই তো বলা হয় রামজি সির্ফ হিন্দু কা নেহি হ্যায়, রামজি তো সবকা হ্যায়, সবকে দিল মে রাম বসতে হ্যায়, जो राम का नहीं वो किसी काम का नहीं। যারা রামচন্দ্রকে ঘৃণা করেন, যারা ভগবান শ্রী রামচন্দ্রের নাম শুনলে ভয় পান, যারা ভগবান শ্রী রামচন্দ্রের ধ্বনি দিলে সাম্প্রদায়িক বলেন, তারা এই ভিডিওটা দেখুন, একটু ভালো করে দেখুন। এই ভারতীয় সনাতনী মুসলিম বোনটি কত গর্বের সাথে জয় শ্রীরাম বলছে, কত গর্বের সাথে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। তার কারণ সে জানে তার পূর্বপুরুষরা কেউ ইরাক ইরান থেকে আসেনি, উজবেকিস্তান থেকে আসেনি, তাজিকিস্তান থেকে আসেনি, সিরিয়া থেকে আসেনি, এরা সবাই সনাতনী হিন্দু। এদের পূর্বপুরুষ সবাই সনাতনী হিন্দু ছিল। ধর্ম পরিবর্তন করার ফলে একটা প্রজন্ম এখন মুসলিম ধর্ম পালন করছে, কিন্তু তারা আসলে সনাতনী, এটা তারা খুব ভালো করে জানে। আপনারা যদি ভারতবর্ষের ইতিহাসটা একটু ঘেঁটে দেখেন, ইতিহাস বলতে 700, 800 বা 1000 বছরের ইতিহাস নয়, প্রাচীন ভারতের ইতিহাস, অখণ্ড ভারতের ইতিহাস, একেবারে আফগানিস্তান থেকে ব্রহ্মদেশ, মায়ানমার, চীন, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সবই ভারতের অংশ ছিল। সেই অখণ্ড ভারতে ইসলাম ধর্মের কোনো চিহ্ন ছিল না, খ্রিস্টান ধর্মের কোনো চিহ্ন ছিল না, এমনকি বৌদ্ধ ধর্ম অনেক পরে এসছে, অনেক পরে। আদি ধর্ম, সত্য ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। সেখান থেকে অনেক শাখা প্রশাখা, নানা মত নানা দিকে ছড়িয়ে গেছে। মানুষের তৈরি করা মতকে অনেকে ধর্ম মনে করে ফলো করছে, এখনও করছে। এই যে ইসলাম ধর্ম বলুন, বৌদ্ধ ধর্ম বলুন, শিখ ধর্ম বলুন, সব ধর্মই তো সনাতন ধর্ম থেকে পরে আস্তে আস্তে ছড়িয়ে গেছে।
কিন্তু আদি ধর্ম সনাতন ধর্ম, ভগবান শ্রী রামচন্দ্র আমাদের সকলের পূর্বপুরুষ, আমাদের সকলের আরাধ্য দেবতা। তো এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। যারা এটা স্বীকার করে, যারা এটা জানে, এই সত্য ইতিহাসটা জানে, তারা ভগবান শ্রী রামচন্দ্রকে পুজো করবে, পুজো করতে বাধ্য। আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন, তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। 100% খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, 7 দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। ভারতবর্ষের মুসলমানরা তো কেউ ইরাক ইরান থেকে আসেনি। এই ভারতবর্ষে যারা মুসলিম রয়েছে, বাংলাদেশে যারা মুসলিম রয়েছে, পাকিস্তানে, এমনকি আফগানিস্তানে যারা মুসলমান, যারা আজকে মুসলিম ধর্ম ফলো করে, তাদের প্রত্যেকের পূর্বপুরুষ সনাতনী ছিল, প্রত্যেকের পূর্বপুরুষ হিন্দু ছিল, প্রত্যেকের পূর্বপুরুষ ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করত। এটাই সত্যি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।